ইউনিয়ন সমাজকর্মী 2022 সালে যে প্রশ্নগুলো এসেছিল সেগুলো হচ্ছে, চীন দেশের কোন ভ্রমণকারী গুপ্তযুগে বাংলাদেশে আগমন করেন? উত্তর হচ্ছে ফাহিয়েন। ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খলজি bangla জয় করেন 1204 সালে। কোন মুঘল সম্রাট বাংলার নাম দেন জান্নাতাবাদ? উত্তর হচ্ছে হুমায়ুন। ঢাকায় বাংলার রাজধানী স্থাপনের সময় মুঘল সুবেদার কে ছিলেন? উত্তর হচ্ছে ইসলাম খান। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা হয় 1 জুলাই 1921 সালে। বঙ্গভঙ্গ রদ হয় কোন সনে? উত্তর 1911 সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধান কতবার পরিবর্তন করা হয়েছে? উত্তর হচ্ছে 17 বার। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানে মোট কতটি অনুচ্ছেদ সংখ্যা? মোট অনুচ্ছেদ সংখ্যা কত? উত্তর হচ্ছে 153। মুজিবনগর সরকার গঠিত হয় কোন তারিখে? 10ই এপ্রিল 1971। গ্রিনপিস কোন দেশের পরিবেশবাদী গ্রুপ? উত্তর হচ্ছে নেদারল্যান্ড। জাতিসংঘের বর্তমান সদস্য সংখ্যা কত? উত্তর হচ্ছে 193। ACU এর পূর্ণরূপ কি? Asian clearing union. বঙ্গবন্ধুকে রাজনীতির কবি উপাধি দিয়েছিল? উত্তর হচ্ছে the news week. ইউরোপের রুটির ঝুড়ি বলা হয় কোন দেশকে? উত্তর ইউক্রেন। জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জন্মদিন হচ্ছে 17ই মার্চ 1920 সাল। দুই বিঘা জমি কবিতাটি কার লেখা? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। ছেলেটি দ্রুত দৌড়ায়, দ্রুত কোন পদের উদাহরণ? উত্তর হচ্ছে ক্রিয়া বিশেষণ, কেননা দৌড়ায় ক্রিয়াপদকে দ্রুত দ্বারা বিশেষায়িত করা হয়েছে। মন রূপ মাঝি, মন মাঝি কোন সমাসের উদাহরণ? রূপক কর্মধারয় সমাস। তাহলে শুদ্ধ বানান কোনটি? মুমূর্ষ। সূর্য শব্দের সমার্থক শব্দ কোনটি? অর্ক। bangla বর্ণমালায় মাত্রাহীন বর্ণ কয়টি? 10টি। তার মধ্যে স্বরবর্ণ হচ্ছে 4টি, ব্যঞ্জন বর্ণ হচ্ছে 6টি। স্বরবর্ণের সংক্ষিপ্ত রূপকে কি বলে? উত্তর হচ্ছে কার। আর ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকে ফলা বলে। যা ক্রিয়া সম্পাদন করে তাকে কি বলে? যা ক্রিয়া সম্পাদন করে তাকে বলা হয় কারক।
bangla উপসর্গ কয়টি? ২১টি। আর সংস্কৃত উপসর্গ হচ্ছে ২০টি। সংখ্যা গণনার মূল একক ১। চোখের বালি বাগধারাটির অর্থ বিরক্তিকর বস্তু। উভয় সংকট বাগধারার অর্থ হচ্ছে দুই দিকে বিপদ। bangla লিপির উৎস কি? ব্রাহ্মী লিপি। বাংলাদেশের জাতীয় কবি কাজী নজরুল ইসলাম। বাক্যে যতিচিহ্ন দাঁড়ি থাকলে কতক্ষণ থামতে হয়? উত্তর হচ্ছে ১ সেকেন্ড। কোন পুরুষবাচক শব্দের দুইটি স্ত্রীবাচক শব্দ আছে? তা হচ্ছে দেবর। তারিখ কোন ভাষার শব্দ? আরবি। কবর কবিতাটি কে লিখেছেন? উত্তর হচ্ছে জসীমউদ্দীন। রবীন্দ্র এর সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? উত্তর হচ্ছে রবি যোগ ইন্দ্র। আর ক্রিয়ার কাল প্রধানত কত প্রকার? উত্তর হচ্ছে ৩ প্রকার, বর্তমান, অতীত এবং ভবিষ্যৎ।